আসসালামু আলাইকুম। আমাদের আজকের ভিডিও zithrox মেডিসিন নিয়ে। এটি একটি অ্যান্টিবায়োটিক মেডিসিন। Zithrox মেডিসিনটির জেনেরিক নেম হলো azithromycin. Zithrox মেডিসিনটির ম্যানুফ্যাকচার কোম্পানির নেম হলো স্কাই ফার্মাসিউটিক্যাল লিমিটেড। Azithromycin একটি অ্যালাইজড অ্যান্টিবায়োটিক মেডিসিন যা গ্রাম পজিটিভ, গ্রাম নেগেটিভ অণুজীব বিরুদ্ধে কার্যকরী। Azithromycin তার প্রতি সংবেদনশীল ব্যাকটেরিয়া সমূহের পেপটাইড ট্রান্সলেশনকে বাধাগ্রস্ত করার মাধ্যমে রাইবোজোম ক্রিয়াকে বিঘ্নিত করে। Zithrox এই মেডিসিনটি একটি অ্যান্টিবায়োটিক। সেবন করতে হলে আপনাকে সঠিক নিয়ম জানতে হবে। আর সঠিক নিয়মে সেবন না করলে আপনি যে রোগের জন্য মেডিসিনটি সেবন করবেন তার ফলাফল মোটেও পাবেন না, বরং আপনার ক্ষতি হবে। সেজন্যই পুরো ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে আপনাকে দেখতে হবে। Zithrox মেডিসিনটি একটি ব্র্যান্ড নেম। এই মেডিসিনটি দুশো পঞ্চাশ এমজি এবং পাঁচশো এমজি হয়ে থাকে। অডিয়েন্সের উদ্দেশ্যে ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওর যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক অ্যান্ড শেয়ার করবেন এবং ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন ভিডিওটি আপনার কেমন লেগেছে। Zithrox মেডিসিনটি যে কোনো দোকান থেকে কিনতে পাওয়া যায়। Zithrox দুশো পঞ্চাশ এমজি প্রতিটি ট্যাবলেটের মূল্য পঁচিশ টাকা। Zithrox পাঁচশো এমজি প্রতিটি ট্যাবলেটের মূল্য চল্লিশ টাকা। Zithrox মেডিসিনটি আমরা জানবো মেডিসিনটি আমাদের শরীরে কী কী কাজ করে তার বিস্তারিত, এবং জানবো মেডিসিনটির প্রতি নির্দেশনা ও মেডিসিনটির পার্শ্ব প্রতিক্রিয়া কী। Zithrox মেডিসিনটির কার্যকারিতা: ঠান্ডা জ্বর, তীব্র কাশি, নিউমোনিয়া, টাইফয়েড জ্বর, সংক্রমিত ডায়রিয়া, গলা ব্যথা, ব্রঙ্কাইটিস সমূহ, নিজস্ব শ্বাসতন্ত্রের সংক্রমণসমূহ, চর্ম ও কোমল কোষকলার সংক্রমণসমূহ, otitis media, sinusitis, pharyngitis, tonsil প্রদাহ, শ্বাসতন্ত্রীয় সংক্রমণসমূহ, নারী ও পুরুষের যৌন রোগ জন্য Zithrox মেডিসিনটি নির্দেশিত। অবশ্যই মেডিসিনটি গ্রহণ করার আগে রেজিস্টারকৃত ডাক্তারের সাথে পরামর্শ করে মেডিসিনটি সেবন করবেন। Zithrox মেডিসিনটি সেবন করার নিয়ম: আপনি যদি প্রাপ্তবয়স্ক হয়ে থাকেন তাহলে দুটি নিয়মে আপনি সেবন করতে পারেন। Zithrox পাঁচশো এমজি tablet দৈনিক একবার তিন থেকে পাঁচ দিন খাবারের পরে অথবা ভরা পেটে সেবন করবেন। দ্বিতীয় নিয়ম, প্রথম দিন zithrox পাঁচশো এমজি tablet দৈনিক একবার, পরবর্তী দিন হইতে zithrox দুশো পঞ্চাশ এমজি tablet দৈনিক একবার পাঁচ থেকে ছয় দিন খাবারের পরে অথবা ভরা পেটে সেবন করবেন।
আমি মেডিসিনটি সেবন করার দুটি নিয়ম উল্লেখ করলাম, আপনি যে কোনো একটি নিয়মে সেবন করতে পারেন রেজিস্টারকৃত চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। Zithrox মেডিসিনটির পার্শ্ব প্রতিক্রিয়া। Zithrox মেডিসিনটির পার্শ্ব প্রতিক্রিয়া মাত্রা খুবই কম, এটি সহনীয়। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে কারো কারো অস্বস্তি বা ঘুম ঘুম, গ্যাস্ট্রিক, বমি ও ডায়রিয়া হয়ে থাকে। Zithrox মেডিসিনটির প্রতি নির্দেশনা: গর্ভবতী মায়েরা স্তন্যদানকালে সম্পর্কিত পর্যাপ্ত তথ্য ও সুনির্দিষ্ট কোনো প্রমাণ নেই এবং মেডিসিনটি রেজিস্টারকৃত ডাক্তারের সাথে পরামর্শ করে মেডিসিনটি সেবন করবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।